জীবজগতের কল্যাণে রামকৃষ্ণ পরমহংসদেবের দেখানো পথ আজও প্রাসঙ্গিক। রামকৃষ্ণের চিন্তা ভাবনাকে পাথেয় করে তার সুযোগ্য শিষ্য স্বামী বিবেকানন্দ বিশ্বের দরবারে ভারতের নাম উজ্জ্বল করেছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেই ভাবধারাই দেশের কল্যাণের দিশায় কাজ করছেন। সোমবার অরুন্ধতীনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন কমিউনিটি হলে কল্পতরু উৎসবে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা একথা বলেন। রামকৃষ্ণ সেবা সমিতির উদ্যোগে আয়োজিত কল্পতরু উৎসবে মুখ্যমন্ত্রী বলেন, প্রতিটি মানুষের মধ্যেই ভগবান বিরাজমান, তাই মানুষের সেবা করলেই ভগবানের সেবা করা যায়। বর্তমানে রাজ্য সরকার রাজ্যের শান্তির পরিবেশ তৈরি করে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে।
মানে ওনার যে পথ দেখানো পথ আমরা এখনও কিন্তু প্রাসঙ্গিক এবং ওনাকে ছাড়া ওনার যে চিন্তা ভাবনা, স্বামী বিবেকানন্দ ওনাকে ওনার যে চিন্তা ভাবনাকে নিয়ে বিশ্বের যে একটা যে মানে কি বলবো ধর্ম মহাসভা যেটা চিকাগোতে হয়েছিল, সেখানে গুরুজির খালি একটু ওনার স্মরণ করে উনি কথা বলা শুরু করেছেন এবং এত করতালি যে যেভাবে দেশকে এবং ভারতবর্ষকে সমস্ত পৃথিবীর মধ্যে উনি পরিচয় করিয়েছিলেন। আবার দেখলাম আমাদের আরেক নরেন্দ্র, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনিও কিন্তু সেই দিশায় আজকে জি টোয়েন্টিতেও আমরা দেখছি যে দেশকে আবার মানে সুপ্রতিষ্ঠিত করছেন। আমরা খুব ভালো আছি এবং আগামী দিনও ভালো থাকব এবং ঠাকুরের কাছে আমি প্রার্থনা করব যেখানে যারা আছেন এবং সমস্ত ত্রিপুরাবাসী সুখ শান্তিতে থাকুক এবং আমরা শান্তির মাধ্যমে এই রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং সেটা তবেই সম্ভব হবে যখন আমাদের যেটা আমি বললাম প্রতিটি মানুষের মধ্যে ভগবান বিদ্যমান এবং সেই ভগবানকে চিন্তা করে ভালো কাজ করার যে বিষয়, মানুষকে নিয়ে চিন্তা করা, তার মধ্যেই আমরা মানুষকে মানে মানুষ মানুষের সাথে থাকবে, এই কথাগুলো বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, কর্পোরেটর অলোক রায়, কর্পোরেটর প্রসেনজিৎ লোধ প্রমুখ। Bureau report, News Daily Bharat.